বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অপহরণ, বিএনপি নেতা ইলিয়াস আলীর অন্তর্ধান সহ বিভিন্ন শ্রেণী পেশার দুই শতাধিক খুন গুমের হোতা, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার তৈরি প্রধান দানবের নাম সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। তার গ্রেফতারে স্বস্তি প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত জানাচ্ছেন মানিক শিকদার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
টানা নয় বছর ভারতে অবস্থানের পর গত এগারোই আগস্ট দেশে ফিরেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুই হাজার পনেরো সালের দশই মার্চ রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। বাষট্টি দিন পর ভারতের মেঘালয়ের স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। এরপর টানা আইনি জটিলতা পেরিয়ে অবশেষে দেশে ফিরেছেন এই বিএনপি নেতা। বিএনপি নেতা সালাউদ্দিনকে যিনি আটক করেছিলেন তিনি হলেন র্যাবের তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তা জিয়াউল আহসান। অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াউলের সর্বশেষ কর্মস্থল ছিল ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার। গত ছয় আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হারান জিয়া। শেখ হাসিনা সরকারের আমলে গুম খুনের সঙ্গে জড়িয়ে আছে জিয়াউলের নাম। সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলীর অন্তর্ধান রহস্যের সঙ্গে বারবার নাম এসেছে তার।
এদের চক্রান্তে এই দেশে আয়নাঘর হয়েছে এবং এসএসএফের পিছনে ক্যান্টনমেন্টের ভিতরে আয়নাঘর হয়েছে এবং এলিয়াস আলীর এবং আমরা সৌদি আলমকে আমরা শুনছি তাদেরকে জিন্দা বস্তা ভরিয়ে ফেলাই দিছে আপনার ওই সেন্ট মার্টিনের ওইদিকে।
দ্রুততম সময়ে জিয়াউলের মতো দানবদের বিচার করা জরুরি বলে মনে করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
উনি আয়নাঘরের ভিতরে অনেক মানুষকে বন্দি করে রেখেছে, তারপরে ওখানে টর্চার সেল তৈরি করে তাদেরকে মানসিকভাবে নির্যাতিত করছে। তা আমরা দেশবাসী এটা কখনো প্রত্যাশা করি না যে একজন সেনা বা সেনার কর্মকর্তা যারা আছে তাদের কাছে এ ধরনের কিছু আমরা প্রত্যাশা করি না।
শাস্তির আওতায় যেন আনা হয়, আর এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যাতে হচ্ছে পরবর্তীতে যত যারা আসবে তারা যেন এটাকে মাথায় রাখে।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর গুম খুনের শিকার হওয়া পরিবারের সদস্যরা রাজধানী ও এর বাইরের বিভিন্ন জেলায় নানা কর্মসূচি পালন করেছে। র্যাবের আরও যেসব কর্মকর্তা এর সঙ্গে জড়িত তাদেরও বিচারের আওতায় আনার দাবি তাদের।
আমাদের দেশে এক এক পর্যায়ে এমন একটা অবস্থা ছিল, মানুষ স্বাধীনভাবে কিছু বলতেও পারতো না।
আমাদের মানুষকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গুম করেছেন, গোপন কারাগারে রেখেছেন, গোপন বন্দিশালায় রেখেছেন, তাদেরকে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন।
যে মানুষগুলো গত তেরো বছর ধরে তাদের পরিবারের বাইরে।
মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।